চাচা, কয় বছর পর খেলা হইলো? তারপর আপনার দেখা মতো এবার কয়বার? আপনার জন্মের থেকে দুইবার। আপনার বয়স কত? 50-60। তাহলে মানে প্রায় 30-40 বছর পরে আবার খেলা হইলো, তাই না? তাও আপনাদের এই বিলসাতে খেলা বন্ধ হয়ে গেছিল কেন? কোনো ঝামেলা হয়েছিল নাকি? এমনিতেই খেলা বন্ধ হয়ে গেছিল, তাই না? অনেকদিন পরে খেলা শুরু হলো। কেমন লাগলো আজকে? বৃষ্টি বৃষ্টি আসছে তো খেলা তো মাটি করে দিল, মানে এই যে আনন্দ নিয়ে আসছিল মানুষজন, আবার গরমও ছিল, বৃষ্টি একদিক দিয়ে ভালো হয়েছে, তাই না? বৃষ্টির জন্য একটু গরমে সবাই ঠান্ডা হয়ে গেল। ভাইজান, এই আপনার প্রজন্মে মানে আপনার এই বয়সে প্রথম দেখলেন এখানে, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম। খুব ভালো লাগতেছে ভাই।
খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
পুরোপুরি কয় রাউন্ড খেলা দেখছেন?
আমি শুধু 2 রাউন্ড দেখছি আমি।
দুই রাউন্ড দেখছেন। দুই রাউন্ডের মধ্যে একটা ফার্স্ট হয়েছে, একটা সেকেন্ড হয়েছে, তাই না? ওদের আবার রাউন্ড দেওয়া হবে ওদের। তাহলে ভালো লাগছে। তবে বৃষ্টি আসাতে একটু খেলাটা এখন একটু স্থির আছে।
স্থির আর কি, স্থির।
তবে বৃষ্টি হওয়াতে একটু ভালো হয়েছে, কারণ যে মানুষজন প্রচুর ইয়ে হয়ে গেছিল আর কি, গরমে অস্বস্তি বোধ করতেছিল ভিতরে, যার জন্য বৃষ্টিতে এখন বৃষ্টি আসার পরে এখন আবার ভালো লাগতেছে, যে ঠান্ডা ঠান্ডা ভাব, যে এখন সন্ধ্যা পর্যন্ত দেখতে কোনো সমস্যা হবে না। আপনি আবার আসবেন না চলে যাচ্ছেন?
না, আমি বাড়িতে যাচ্ছি, আর আসবো না।
হ্যাঁ, আমিও চলে যাচ্ছি। তো আমাকে ভালো লাগলো যে আমি এর আগে একবার দেখছিলাম চাপাইতে, চাপাই মহানন্দাতে। হ্যাঁ, আজকে দ্বিতীয়বার দেখা হলো আপনাদের চলন বিলে। সৌভাগ্য। কেমন লাগছে আজকে?
খুব ভালো, মানে ভালো।
খুব ভালো।
আর
কতদিন পর খেলা দেখলেন?
হ্যাঁ,
কতদিন পর খেলা দেখলেন আপনার জীবনে?
খেলা আমার জীবনে এটা মেবি 22-23 বছর পর।
22-23 বছর পর। এই মাঠে
না না, অন্য জায়গায় দেখছি।
এর আগে কোথায় দেখছিলেন?
এর আগে দেখছিলাম হচ্ছে বড়াইগ্রাম উপজেলায়।
বড়াইগ্রাম উপজেলা। দেখ, তারপরে ভালো লাগছে বৃষ্টি হচ্ছে। ও মাই গড, হেঁটে যাবো সেটার পরিস্থিতি নাই, হেঁটে যাইতে পারতেছি না, দেখতে পাচ্ছেন আপনারা। ভাইজান কেমন লাগলো খেলা? ভাইজান একটা কিছু শিখে যান, বুঝছেন? কোনো মেলা খেলায় আসলে স্যান্ডেল পরে আসবেন না, হয় জুতা পরে আসবেন না, যে স্যান্ডেল খুলে রেখে আসবেন।
আরে তুমি আমার সাথে আছো।
তো অনেক ভালোই ছিল খেলাটা। অনেকদিন পরে এরকম একটা খেলা হয়েছে বিলসার মাঠে, প্রায় 30-35 বছর পর, তাই না চাচা? 30-35 বছর পরে বিলসাতে ঐতিহ্যবাহী একটা জায়গা চলন বিল, মানে সারা বাংলাদেশেই চিনে চলন বিলকে। হচ্ছে বিলসাতে সবাইকে চিনে। একটা চাচাকে দেখতে পাচ্ছি, চাচার সাথে একটু কথা বলতে চাই দেখি। চাচা, কতদিন পর খেলা দেখলেন আপনাদের এই মাঠে? বহুদিন পরে। ভালো চাচা, কতদিন পরে খেলা হইলো আপনাদের এখানে বিলসাতে?
মেলা মেলা দিন পর রে বা।
মেলা দিন পর, তাই না?
হ্যাঁ, 10 বছর।
এর আগে 10 বছর, কেউ কেউ বলতেছে 20-25 বছর হয়ে গেল, এরকমই হবে, তাই না?
হ্যাঁ, ওইরকমই। হ্যাঁ, কুদ্দুস তো খেলা দেয়নি।
ও, কুদ্দুস খেলা দেয় নাই, পলক একবার খেলা দিছিল, তাই না?
না না, পলক দিছিল খেলা।
ও আচ্ছা, আজকে
কুদ্দুস মরা পর কুদ্দুসের এলাকায় খেলা হলো।
এটা কুদ্দুসের এলাকা, তবে কুদ্দুস মারা যাওয়ার পরে আবার খেলা হলো।
হ্যাঁ হ্যাঁ,
পলক ছিল, পলক চলে গেছে, তারপর আবার অনেকদিন পরে হয়েছে। যাক, ভালো লাগছে, তাই না? তো বৃষ্টিতে কেমন লাগতেছে? এই যে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছেন যে, তাও ভালো লাগতেছে, খেলা দেখতে পাইছেন নিজ এলাকায়, এটাই আনন্দ, তাই না?
বেরিয়ে যাচ্ছে তা এখন না।
এর চাইতে আর আনন্দ কিছু নাই, আনন্দ। তো বৃষ্টিতে ভিজে ভিজে পিচ্ছি কেমন লাগলো খেলা আজকে? ভালো লাগেনি? কেন দেখতে পাওনি? এই যে কেউ মজা করতে আসে, কেউ হচ্ছে জীবিকা নির্বাহের জন্য আসে। যা পিছনে দেখলেন যে পিচ্ছিগুলো, পিচ্ছিগুলোই দেখেন এত পরিমাণে নৌকা আসছে। এই নৌকা কয়েকটা হেরে গেছে, যেগুলো সেগুলো বেঁধে রাখা হয়েছে সাইডে, যেগুলো এখনো ভালো আছে তারাও আসছে ঘাটে। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ভাইজান, কেমন লাগলো খেলা?
ভালো লাগলো, ভালো।
কত বছর পর খেলা দেখলেন?
তাও 10-12 বছর
10-12 বছর পর। এর আগে এই বিলসাতে দেখছেন না অন্য জায়গায় দেখছেন?
অন্য জায়গায় দেখছি।
কোথায়?
এটা ওই নাজিরপুর বাজার।
নাজিরপুর বাজারে ওই ঘাটে?
হ্যাঁ, গাঙ্গে।
আচ্ছা আচ্ছা, গাঙ্গে। আপনার বাসা এখানে?
আমার বাসা দৌলতপুর।
দেলিপুর, দৌলতপুর।
দৌলতপুর।
আচ্ছা, দৌলতপুর থেকে চলে আসছেন ফ্যামিলি নিয়ে?
না, আমরা দুই বাপ পুতে আছি।
আপনি একা আসছেন? আপনার ছেলে আর আপনি চলে আসছেন, তাই না? তো ভিজে যাচ্ছেন, কেমন লাগে এখন? যে খেলা দেখতে আসলেন খুব শখ করে, একটা সুন্দর ড্রেস পরে, সুন্দর ড্রেস আপ করে, এখন ভিজে যাচ্ছেন, এখন কেমন লাগতেছে?
তাও ভালো।
তাও ভালো, ভিজে গেলেও ভালো, তাই না?
প্রায় কেউ বলতেছে 10 বছর, কেউ 20 বছর, কেউ বলে 25 বছর, এরকম পরে এইখানে আবার খেলা হয়েছে। খেলাটা পিচ্ছি কেমন লাগে খেলা? পিচ্ছি খুব লজ্জা পাচ্ছে। ভালো, এটা আপনার ছেলে তাই না?
ভালো লাগে, ভালো।
অনেকদিন পরে ঐতিহ্যবাহী বিলসার মাঠে দেখেন, এই যে ছোটবেলা কিন্তু আপনার মতো আমি বাবার কাঁধে চড়ে যাইতাম, বুঝছেন? এই যে আপনি যেভাবে আপনার ছেলেকে নিয়ে আসেন, আমি আবার বাবার কাঁধে চড়ে মেলায় যাইতাম, প্রেমতলি মেলায়, নাম শুনছেন? প্রেমতলি, ওই মেলাতে যাইতাম। বাবারা এমনই, নিজেরা কষ্ট করবে কিন্তু ছেলেদেরকে কষ্ট করতে দিবে না। সোনার টুকরা, এই যে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই বাবারা আমার শত কষ্ট পাইলেও কিন্তু ছেলেদের কখনো ছেলে মেয়েদের কষ্ট দেয় না। রাজার মতো চলে যাচ্ছে কাঁধে চড়ে। সব বাবা মার কাছে তার সন্তান হচ্ছে রাজপুত্র। সে যতই গরিব ঘরে জন্মাক তারপরও রাজপুত্র। এত পরিমাণে লোকজন আসছে। দাদু খেলা কেমন লাগলো?
হ্যাঁ ভালো।
কয় রাউন্ড দেখছেন?
Thank you.
কয়টা দেখছেন?
কয়েক রাউন্ড দিকে।
কয়েক রাউন্ড দেখছেন?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে? আপনার জীবনে কয়টা খেলা দেখলেন এরকম খেলা?
এ আমার বাড়ি পাবনা জেলা, আবার ওদিকে।
তাহলে হতেই থাকে ওইদিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে পাবনা থেকে আসছেন এই খেলা দেখতে?
হ্যাঁ, না এটি বাড়ি আছে যে ওটি পাবনা জেলা যাই গিয়ে সাতটে সংখ্যা বটে।
এটি আরেকটা বাড়ি আছে। ও আচ্ছা, তাহলে এই খেলাও আপনার কাছে ভালো লাগছে। এখনো তো খেলা শেষ হয়নি, চলে যাচ্ছেন যে বৃষ্টির জন্য, আবার আসবেন?
না আমি এই যে বাঘাবাড়ি খেলা নৌকা বাজি হয় না, তখন আমার খালা সবাই সংবাদ দেয় একদিন আগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো ওখানে আপনার আত্মীয় আছে, তারা আপনাকে হচ্ছে নিমন্ত্রণ করে, তখন আপনি চলে যান খেলা দেখতে।
হ্যাঁ সংবাদ।
আপনি তাহলে খেলাধুলার মধ্যেই থাকেন, মানে খেলাধুলা প্রেমী লোক আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বয়সে দেখেন যে খেলাধুলা প্রেমী লোক।
না ছোট আবার ইয়ে করি মানে
কি কি খেলছেন আপনি ছোট থেকে? বদন টদন খেলতেন?
না, বদন খেলা, ফুটবল খেলা, তারপরে ধরেন এই যে যৌবন যাত্রা ছিল না, হ্যাঁ তার মধ্যে ভাগ করছি।
এ রূপবান, রূপবানে কি ছিলেন আপনি? <laughs> আমার নানা হচ্ছে মারা গেছে। ও আমার নানা নিজে হচ্ছে রূপবান হইতো, তার গলার কণ্ঠ অনেক অনেক সুন্দর। তিনি মারা গেছে হচ্ছে আজ 6-7 মাস, 9 মাস হচ্ছে মারা গেছে।
হ্যাঁ
তো এক সময় করতে অনেক সুন্দর মানে নাম ছিল অনেক, আপনাদের এই পাবনা টাবনা সব জায়গায় আসতো।
না আমি গান মধ্যে খুব ইয়ে। হ্যাঁ হ্যাঁ
এক সময় তো সেই যাত্রাপালা অনেক চলতো, এই যাত্রাপালাগুলো।
হ্যাঁ হ্যাঁ এখন সব
এখন সব ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য এখন আর সেই যাত্রাপালা হয় না।
এলোমেলো হয়ে গেছে, হিন্দুরও নাই আর। যাত্রা সেই যাত্রা হয়েছে।
আগে তো ধরেন যে আনন্দের একটা জায়গা হচ্ছে যাত্রা, বা হচ্ছে এই যে খেলাধুলাগুলো, নৌকা বাইচ বলেন, ফুটবল বলেন, তারপর হচ্ছে এই যে বদন খেলা, এগুলোই আগে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক।